আসসালামু আলাইকুম। জমজম মার্কেটে আপনারা কত টাকা দিয়ে নেন বলেন? 900 1000 টাকা। আমরা যদি ওই জমজম ফ্যাব্রিক্সের মধ্যে রেডি করে দিই, তাও আবার 50% ডিসকাউন্টে, কেমন হয় বলেন? 100% ডিজিটাল প্রিন্ট, তাও আবার গলার মধ্যে নেকটা থাকতেছে সম্পূর্ণ কাস্টমাইজ ডিজাইনের মধ্যে। এখানে ইউনিক লেস ওয়ার্ক পাচ্ছেন। ড্রেসগুলো এত সুন্দর, আর এগুলো হচ্ছে কোয়ালিটিফুল জমজম, যেটা হচ্ছে রেডি থ্রি পিসের কালেকশন পাচ্ছেন। জামা, ওড়না, প্যান্ট, অল ওভার থ্রি পিস, তিনটাই হচ্ছে রেডি কালেকশন পেয়ে যাচ্ছেন। মাত্র অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 800 টাকা। আর এই কাস্টমাইজ করা রেডি ড্রেস একটা টেইলার থেকে আপনি যদি এই কাস্টমাইজ করে ড্রেসটা রেডি করতে যান, এটার মজুরি 400-500 টাকা হয়ে যায়। আর আমরা এই ড্রেসটা সম্পূর্ণ থ্রি পিস দিচ্ছি মাত্র 800 টাকা প্রাইসে। ভিডিওটা দেখা মাত্রই ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 8টা ডিজাইনের মধ্যে চলে আসছে। কালারগুলো এত সুন্দর সুন্দর। জাস্ট আমি গলার ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভসের মধ্যেও কিন্তু সম্পূর্ণ এই ইউনিক ডিজাইনটা পেয়ে যাচ্ছেন লেস ওয়ার্কের মধ্যে। গলার মধ্যে থাকতেছে লেস ওয়ার্ক এবং একটা সুন্দর একটা ডিজাইন ভি শেপের মধ্যে পাচ্ছেন। এবং কি নিচেও কিন্তু এই সুন্দর লেস ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ কটন, সারা বছর জুড়ে পরতে পারবেন আমাদের এই প্রোডাক্টটা। সাথে পাচ্ছেন সলিড কালারের প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু সেম একটা ডিজাইন করা, আর হচ্ছে সুন্দর একটা দোপাট্টার সাথে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 800 টাকা প্রাইজে। রেডি কালেকশনের মধ্যে আমাদের ধামাকা অফার যাচ্ছে, ঝটপট করে কিন্তু নিয়ে নিতে হবে, কারণ এই এর থেকে কমে আর কোথাও পাবেন না। এটার গলার মধ্যে দেখছেন, মানে সবগুলো ড্রেস এই কাস্টমাইজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন। নিচে এবং স্লিভসের মধ্যে সম্পূর্ণ থাকতেছে লেস ওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। যারা যারা নিতে চাচ্ছেন এখনই ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। তাছাড়া আপনারা আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। এখানে এসে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে শুরু করে পার্টি ওয়্যার। ওয়াও, অনেক সুন্দর। এটার গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ডুয়েল শেডের মধ্যে থাকতেছে। উপরে একটা অংশ একটা ডিজাইন আর নিচে একটা ডিজাইন। জাস্ট এইটার নিচের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত চলে আসবেন, কারণ এই অফার প্রোডাক্টগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। প্রোডাক্টগুলো কিন্তু একদম সীমিত আকারে আছে। যারা যারা চাচ্ছেন এখনই অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আর আমাদের এই রেডি কালেকশনে কিন্তু অনেক রিভিউ পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজ ভিজিট করে দেখবেন, ইনশাল্লাহ শত শত রিভিউ পেয়ে যাবেন এই রেডি কালেকশনের মধ্যে। কারণ এর থেকে কম প্রাইসে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর থেকে কমে আর কেউ দিতে পারবে না। তাছাড়া আমাদের প্রত্যেকটা ড্রেসে একটা করে ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজ ভিজিট করে ইনশাল্লাহ দেখে নেবেন, সবগুলো ড্রেসের কালেকশন পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজটা এখনও যাদের লাইক অথবা ফলো করা হয়নি, এখনও ফলো করে দিতে হবে, কারণ এই অফারের প্রোডাক্টগুলো কিন্তু খুবই কম, মানে খুবই কম আসে, মাসের মধ্যে একবার বা দুইবার আমরা অফারটা দেই। এটার জন্য কিন্তু ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব থেকে যা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে, যাতে এই অফারের প্রোডাক্টগুলো আপনারা কেউ মিস না করেন। এটাও কিন্তু ডুয়েল শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না, কারণ আমরা ৮০০ টাকায় কি কোয়ালিটির ড্রেস দিচ্ছি এটা ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে আপনারা টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না। ওয়াও, অনেকগুলো সুন্দর সুন্দর কালার এখানে কিন্তু ৮টা ডিজাইনের ৮টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে সবগুলো কালার এবং কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এই ড্রেসের বডি লং পেয়ে যাচ্ছেন 40, প্যান্টের বডি লংও পেয়ে যাচ্ছেন 40 এবং দোপাট্টা ৫ হাত লম্বা। সাইজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন 40 থেকে 46, 40, 42, 44, 46 পর্যন্ত আমাদের সাইজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে 44 বডি সাইজের মধ্যে। ওয়াও, মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০ টাকা প্রাইসে। যারা পাইকারি নিচ্ছেন তাদের জন্য কিন্তু আরও একটা ডিসকাউন্ট থাকছে। অবশ্যই যারা পাইকারি নেবেন, আমাদের পাইকারি হচ্ছে মাত্র ৪ পিস থেকে শুরু। যারা ৪ পিসের বেশি নেবেন তাদেরকে কিন্তু আলাদা একটা প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে পাইকারি নেন তারা তো অবশ্যই জানেন, নতুন করে কিছু বলার নাই। ওয়াও, এটাও একটা সুন্দর একটা কালার, প্যান্ট আর হচ্ছে একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট এটা কম্বিনেশনটা দেখেন।